এগারোই অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ইমপ্রেস টেলিফিল্ম ও পহরডাঙ্গা পিকচার্সের যৌথ প্রযোজনায় কুসুম শিকদার পরিচালিত চলচ্চিত্র শরতের জবা। চ্যানেল আই কার্যালয়ে সংবাদ সম্মেলনে সিনেমাটি ঘিরে অভিজ্ঞতা তুলে ধরেন কলাকুশলীরা। সুলতানা হিমুর রিপোর্ট।
সাইকোলজিক্যাল থ্রিলার জনরার গল্প নিয়ে বড় পর্দায় মুক্তি পাচ্ছে চলচ্চিত্র শরতের জবা।
তুমি কি শরতের জবা?
এই সিনেমার মধ্য দিয়ে পরিচালক হিসেবে অভিষেক হচ্ছে অভিনেত্রী কুসুম শিকদারের।
এত মানুষের ভিড়ের মধ্যেও
নিজের লেখা বই অজাগতিক ছায়ায় শরতের জবার গল্প অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছেন কুসুম শিকদার।
আমার খুব একা একা লাগে।
কুসুম শিকদার ছাড়াও চলচ্চিত্রে অভিনয় করেছেন হালের জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান, জিতু আহসান, নরেশ ভূঁইয়া, নিদ্রা নেহা সহ অনেকে। সংবাদ সম্মেলনে সিনেমাটি ঘিরে প্রত্যাশার কথা জানান কলাকুশলীরা।
পরিচালনা প্রযোজনা অনেক বড় ব্যাপ্তির একটা কাজ, অনেক গভীর, অনেক দায়িত্বের এবং অবশ্যই অনেক পরিশ্রমের। এখানে পুরো ইউনিট, পুরো টিমের সাথে একটা ইউনিটি থাকতে হয়, সম্পর্ক থাকতে হয় এবং একসাথে সবকিছু করতে হয়।
দিদি বলল তোর এক্সপ্রেশন এত ভালো বা এটা দেখে বোঝা যাচ্ছে না যে এটা তোমার প্রথম কাজ। সো দিদির ওই কথাটার জন্য আমি যে ইন্সপায়ারেশনটা পেয়েছি ওটা দিয়েই আসলে পুরো সিনেমাটাতে কাজ করতে পেরেছি। আশা করি সবার ভালো লাগবে।
আইয়ের কন্যা সন্তান হিসেবে কুসুম চ্যানেলের ঘরের মেয়ে, যে কুসুম ছটফটে, এটাই তার বৈশিষ্ট্য এবং নানামুখী কাজ করে কুসুম বারবার আমাদেরকে চমকে দেবে।
ইমপ্রেস টেলিফিল্ম ও পহরডাঙ্গা পিকচার্সের যৌথ প্রযোজনায় শরতের জবা প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এগারোই অক্টোবর। সিনেমাটির streaming partner I screen. Sultana Himu, Channel I, Dhaka.